আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তাহমিনা সুচি সবাইকে আরও একবার শুভেচ্ছা জানাচ্ছি আমার YouTube channel Ananti's kitchen festival থেকে। সাথে আজকের নতুন রেসিপিতে নিয়ে এসেছি ক্রিস্পি চিকেন সাসলিক। আশা করছি ভালো লাগবে। ক্রিস্পি চিকেন সাসলিক রেসিপির প্রিপারেশনে প্রথমে আমি চিকেনের দুটা ব্রেস্ট পিস এভাবে মাঝারি সাইজের কিউব করে কেটে নিয়েছি। এবার ম্যারিনেশনের জন্য প্রথমে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক চা চামচ, রেড চিলি পাউডার এক চা চামচ, যাচ্ছে স্বাদমতো লবণ, আরও দিচ্ছি আদা পাউডার আধা চা চামচ ও গোলমরিচ গুঁড়া আধা চা চামচ। আদা পাউডারের বদলে কেউ চাইলে পেস্টও দিতে পারেন। আর দিচ্ছি লেবুর রস এক চা চামচ। এবারে সবকিছু মেখে রেস্টে রাখছি বিশ মিনিটের মতো। হাতে সময় বেশি থাকলে ঘন্টাখানেক ম্যারিনেশন করলে এটা খেতে আরও বেশ টেস্টি হয়। চিকেনগুলো ম্যারিনেট হতে হতে আমি চিকেনের উপরের কোটিংয়ের জন্য প্রথমে আবারও নিচ্ছি ময়দা আধা কাপ, কর্নফ্লাওয়ার চার টেবিল চামচ, লবণ স্বাদ মতো ও বেকিং পাউডার ওয়ান ফোর চা চামচ। এবারে সবকিছু শুকনো মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা দিলে ভাজার পরে ক্রিস্পি হয়। এবারে শুকনো এই মিশ্রণে অল্প অল্প পানি মিশিয়ে এভাবে হাতে ঘষে ঘষে মিশিয়ে নেব। মিশ্রণটা এরকম একটু দানাদার মোটা মোটা হবে। এই মিশ্রণটাও একপাশে রেডি করে রাখছি। এবারে চিকেনের গায়ে প্রথম লেয়ারের একটা পাতলা ব্যাটার রেডি করব। তার জন্য ওয়ান থার্ড কাপ ময়দা, স্বাদ মতো লবণ ও গোলমরিচের গুঁড়া নিচ্ছি ওয়ান ফোর চা চামচ। অল্প অল্প পানি দিয়ে এরকম পাতলা একটা ব্যাটার তৈরি করব, অনেকটা পাটিসাপটার ব্যাটারের মতো। এবার কিছু সাসলিক কাঠি নিয়েছি, যেগুলো কিনা আমি আধা ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এভাবে ভিজিয়ে রাখলে কাঠিগুলো ভাজার সময় আর পুড়ে যায় না। এবারে কাঠিগুলোতে আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো এভাবে পরপর গেঁথে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো চার বা পাঁচ টুকরো করে গেঁথে নিতে পারেন। সবগুলো গেঁথে ফিরে আসছি। এবারে রেডি করা পাতলা বেটারটা চিকেনের গায়ে জড়িয়ে নিচ্ছি। তার জন্য এভাবে চার পাঁচটা কাঠি একসাথে ধরে উপর থেকে ব্যাটারটা এভাবে দিয়ে কোটিং করে নিচ্ছি। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। চিকেনের গায়ে পাতলা ব্যাটারটা জড়ানোর পর এবার আগে থেকে রেডি করা একটু মোটা দানাদার শুকনো ময়দার মিশ্রণে কোট করে নিচ্ছি। এতে ভাজার পর দেখতে রেস্টুরেন্টের মতো লুক আসবে। এভাবে সবগুলো কোটিং করে নিচ্ছি। এ পর্যায়ে দশ মিনিটের মতো ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। এতে করে ভাজার সময় উপর থেকে কোটিংগুলো আর খুলে খুলে আসবে না। এ পর্যায়ে চুলায় একটি প্যানে তেল গরম হতে বসিয়েছি। এখানে খুব বেশি তেল না দিলেও চলবে, আবার কেউ চাইলে তেলটা বাড়িয়ে ডিপ ফ্রাইও করে নিতে পারেন। তেলটা গরম হলে এবারে সবগুলো ভেজে নেব। উপর থেকে এভাবে একটু তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি গাদাগাদি করে ভাজতে যাবেন না, কালার আসতেই উল্টিয়ে দেব। মিডিয়াম হাইয়ে রেখে আমি ভেজে নিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পছন্দ মতো কালার করে ভেজে নেব। ভাজা শেষ, উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে ফিরে আসছি। ব্যাস, ভাজা শেষে আমার গরম গরম চিকেন সাসলিক পরিবেশনের জন্য একেবারে রেডি। পরবর্তীতে অন্য কোনো নতুন আরও একটি সহজ রেসিপিতে এভাবেই কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।